নবীজির একজন সাহাবী যার নাম হলো হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনায় যখন আসলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন বড় মাপের সাহাবী ছিলেন। এই সাহাবীর সঙ্গে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধুত্ব করে দিলেন আল্লাহর রসুল। আল্লাহর রসুল বললেন, ও সালাবা, তুমি সাঈদের সঙ্গে তোমাকে আমি বন্ধুত্ব করে দিলাম, তোমরা সারা জীবন বন্ধু হয়ে থাকবে, তোমরা সারা জীবন একে অপরের বন্ধু হয়ে থাকবে। কেউ যখন কোনো বিপদের মধ্যে পড়ে যাবে, একজন আর একজনের সঙ্গে সহযোগিতা করবে। এই বলিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে সালাবা এবং হযরতে সাঈদকে বন্ধুত্ব করে দিলেন। এরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন সাহাবীকে বন্ধুত্ব করে দিলেন। কিছুদিন পর আল্লাহর রসুল একটি যুদ্ধ করার জন্য যাবেন। এই সাঈদ নামের সাহাবীকে বলতেছেন, ও সাহাবী, তোমাকে আমার সঙ্গে যাইতে হবে যুদ্ধের ময়দানে। এইবার এই সাঈদ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বন্ধু, আমার ভাই সালাবাকে কি আপনি সঙ্গে নিয়ে যাবেন না? বলে, না, তাকে মদিনায় রেখে যাব, মদিনা দেখাশোনা করার জন্য তাকে রেখে যাব, শুধু তোমাকে আমার সঙ্গে আমি নিয়ে যাব। সাঈদ, আল্লাহ রসুলের সাহাবী হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় খুশি হয়ে গেলেন। এইবার নবীজি হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন। ডাক দিয়া বলতেছেন, ও সালাবা, তোমাকে এই মদিনার মধ্যে রেখে গেলাম, মদিনা দেখাশোনা তুমি করবা। আর আমরা, আল্লাহ রসুল বলতেছেন, আমার বড় বড় সাহাবী সহ এই সাঈদ সহ আমরা সকলে যুদ্ধ করার জন্য যাব। এইবারে সাঈদ নামের সাহাবী সালাবাকে বলতেছেন, ও ভাইজান, আমি তো যুদ্ধ করার জন্য চলে যাইতেছি, আমার বিবি তোমার কাছে আমানত, আমার পরিবার তোমার কাছে আমানত, আমার পরিবারের যদি কোনো সমস্যা হয় তুমি পাশে দাঁড়াইবা, আমার পরিবারের দেখাশোনা তুমি করবা। হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও ভাইজান, তুমি আমার পরিবারকে দেখাশোনা করবা, আমার বিবি বাচ্চাকে তুমি দেখাশোনা করবা, তাদের যেন কোনো সমস্যা না হয়।
আর আমি রসুলের সঙ্গে জিহাদ করার জন্য যাইতেছি, তুমি টেনশন করবা না। এই বলিয়া হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধ করার জন্য চলে গেলেন। এদিকে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারকে দেখাশোনা করা শুরু করে দিলেন। এমন এক পর্যায়ে শয়তানের ধোকায় পড়ে গেল হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানে শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। শয়তান কাকে কখন কোথায় ধোকা দিবে এটা শয়তান ভালো করেই জানে। কারণ শয়তান তো চায় না একজন বান্দা জান্নাতের মেহমান হয়ে যাক। এজন্য শয়তান হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে কুমন্ত্রণা দিল। কি কুমন্ত্রণা দিল? বলে, সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিল অনেক সুন্দরী, দেখতে ছিল অনেক সুন্দরী। মদিনার মধ্যে অনেক একটি সুন্দরী মেয়ে ছিল। এইবার হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নজরটা পড়ে গেল হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর দিকে। এবার হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদের স্ত্রীকে ডাক দিলেন। ডাক দিয়া এইবার তার হাতটা ধরলেন, সাঈদের স্ত্রীর হাতটা ধরে ফেললেন। হাত ধরার পর এইবার সাঈদের স্ত্রী হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও ভাইজান, আপনি যে আমার হাতটা ধরলেন, আপনি তো অনেক বড় গুনাহ করেছেন, জেনায়ের গুনাহ করেছেন। আপনার অন্তরে কি আল্লাহর কোনো ভয় নাই? আপনার অন্তরে কি জাহান্নামের ভয় হচ্ছে না? আপনার অন্তরে কি কবরের কোনো ভয় হচ্ছে না? আপনি যে আমার হাতটা ধরলেন, এর কারণে তো আল্লাহ পাক রব্বুল আলামিন জেনার গুনাহ আপনার আমলনামায় লিখবে, আর আপনার যত যত নেক আমল আপনি করেছেন, এই নেক আমলগুলি বরবাদ হয়ে যাবে। এজন্য আপনি আল্লাহকে ভয় করেন। আমার স্বামী আমাকে আপনার কাছে আমানত দিয়ে গেছেন, এই আমানতের হেফাজত আপনাকে করতে হবে। আপনি যদি অন্যায় কাজ করেন তাহলে কি হবে বলেন? আল্লাহর কাছে আপনাকে তো দাঁড়াইতে হবে। দুনিয়ার জীবনই তো শেষ জীবন নয়, দুনিয়ার মৃত্যুর পরে আর একটা জীবন আপনার সামনে রয়েছে, আলমে বরজখ অর্থাৎ কবরের জীবন।
এইবার সঙ্গে সঙ্গে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদের স্ত্রীর হাতটা ছেড়ে দিলেন। হাত ছেড়ে দিয়ে এইবার দৌড় দিছেন পাহাড়ের উপর গিয়া। পাহাড়ের উপর গিয়া এই সাহাবী হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে কান্নাকাটি করতেছেন, আল্লাহর দরবারে ক্ষমা চাইতেছেন, ও আল্লাহ, আমি অনেক অন্যায় করেছি, বড় একটা অন্যায় করেছি, আপনি দয়া করে আমাকে মাফ করে দেন। এইভাবে কান্নাকাটি করতেছেন। এদিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ শেষ করে আসলেন। আল্লাহর নবীর সাহাবী সাঈদও চলে আসলেন। বাড়িতে যখন চলে আসলেন, আসার পরে বিবিকে বললেন, ও প্রাণের বিবি, আমার বন্ধু হযরতে সালাবাকে তো আমি দেখতে পাচ্ছি না, কোথায় চলে গেল? বিবি এইবার সব ঘটনা খুলে বলল স্বামীকে। এইবার স্বামীকে সব ঘটনা খুলে বলার পর স্বামী এইবার হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হয়েছেন সালাবাকে খোঁজার জন্য। তাকে পাহাড়ের উপর বসিয়া কান্নাকাটি করতেছেন, ভাই তুমি কেন কাঁদো, কি হয়েছে? বলে, আমি একটা অন্যায় করে ফেলেছি, তোমার স্ত্রীর হাত আমি ধরেছি, আমার তো জেনার গুনাহ হয়েছে, আমার তো জেনার গুনাহ হয়েছে, আল্লাহ আমাকে মাফ করবে কিনা আমি তো জানি না, তবে আমি বড় বড় সাহাবাই কেরামদের কাছ থেকে মাপ চাইব, রসুলের কাছ থেকে আমি মাপ চাইব। এইবার হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবাকে নিয়ে হযরত আবু বকরের বাড়িতে চলে গেলেন। আবু বকরকে যখন এই কথাগুলি বললেন, আবু বকর বললেন, আমার কিছু করার নাই, আমি কিছু করতে পারবো না, যাও ওমরের বাড়িতে তুমি চলে যাও। এইবার সালাবা ওমরের বাড়িতে চলে গেলেন। ওমর এই ঘটনাগুলি শোনার পরে ওমর বলতেছেন, আমারও কিছু করার নাই, আমিও মাফ করতে পারবো না, যাও তুমি ওসমানের বাড়িতে চলে যাও। ওসমানের বাড়িতে চলে গেল। ওসমানও বলতেছেন, আমার কোনো ক্ষমতা নাই, আমিও তোমাকে মাফ করতে পারবো না। এইভাবে বড় বড় সাহাবাই কেরামদের পিছনে পিছনে ঘুরলেন, কিন্তু কোনো সাহাবী মাফ করে দিল না। অবশেষে নবীজির কাছে চলে গেলেন, গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই গুনাহ করেছি, আপনি আমাকে মাফ করে দেন। এইবার আল্লাহর নবী বলতেছেন, আমি তোমাকে মাফ করতে পারবো না। সঙ্গে সঙ্গে এই সালাবা আল্লাহর দরবারে এমন ভাবে তওবা করলেন, এমন কান্নাকাটি করিয়া তওবা করলেন, ও আল্লাহ, আর এই গুনাহ হবে না, আর জেনাহের গুনাহ করব না, আর কখনো অন্যায়ের ধারের কাছেও যাইব না। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠা দিলেন। জিব্রাইল এসে নবীকে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সালাবাকে মাফ করে দেন, কারণ আল্লাহ তাআলা মাফ করার মালিক, আল্লাহ মাফ করে দিয়েছেন তাকে, এমনভাবে নিষ্পাপ করে দিয়েছেন যেন তার জীবনের মধ্যে কোনো গুনাহ নাই। কারণ ওই সালাবা এমনভাবে তওবা করেছে, এমনভাবে তওবা করেছে, আল্লাহ তাআলা তিনাকে মাফ করে দিয়েছেন। ও নবী, আপনিও তাকে মাফ করে দেন। নবী নিজেও তাকে ডাকিয়া মাফ করে দিলেন। আর বড় বড় সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরামরা, সালাবাকে তোমরা সকলে মাফ করে দাও, কারণ সে এমনভাবে তওবা করেছে, এমনভাবে তওবা করেছে, আল্লাহ তাআলা তার তওবা করার কারণে তাকে মাফ করে দিয়েছে। এজন্য আমাদেরকে যতই গুনাহ হোক না কেন, আমাদের আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ অবশ্যই মাফ করে দিবে। আপনি অনেক অন্যায় করেছেন, অনেক গুনাহের কাজ করেছেন, আপনি আল্লাহর কাছে তওবা করেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে মাফ করে দিবেই দিবে। এই সালাবা নামের সাহাবী এই জেনার গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে মাফ চাইছেন, আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। তোমাকে আমাকেও আল্লাহ মাফ করে দিবেন। তবে খাঁটি নিয়তে তওবা করতে হবে, খালেস নিয়তে তওবা করতে হবে। হে আল্লাহ, এমন গুনাহ আর কখনো করব না। এইভাবে যদি আমরা তওবা করি, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে গুনাহমুক্ত জীবন এবং বেশি বেশি তওবা করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। সকলে বলেন আমিন।